ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠানকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদ ও SFI এর মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এই সংঘর্ষে দুই পক্ষেরই বেশ কয়েকজন ছাত্র আহত হন। আহতদের স্থানীয় মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তারা বর্তমানে চিকিৎসাধীন। SFI এর অভিযোগ, কলেজের প্রিন্সিপাল নবীনবরণ অনুষ্ঠানের জন্য বরাদ্দ সমস্ত অর্থ তৃণমূল ছাত্র পরিষদের হাতে তুলে দিচ্ছেন। দীর্ঘদিন ধরে কলেজে নবীনবরণ অনুষ্ঠান না হয় এবার বরাদ্দ অর্থের অঙ্ক তুলনামূলকভাবে বেশি বলেই দাবি সংগঠনটির। এই অভিযোগ ডেপুটেশন আকারে জমা দেওয়ায় দাবিতে SFI সদস্যরা প্রিন্সিপালের কাছে যান। সেখানেই তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকদের সঙ্গে SFI সদস্যদের বচসা শুরু হয়, যা দ্রুত হাতাহাতিতে পরিণত হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে শেষ পর্যন্ত ঘটনাটি হাসপাতালের গেট পর্যন্ত গড়ায়। নবীনবরণ অনুষ্ঠানের আগে যদি এভাবে মারপিট ও গণ্ডগোল হয়, তবে নবীনবরণ চলাকালীন পরিস্থিতি কি দাঁড়াবে তা নিয়ে এখন কলেজ কর্তৃপক্ষ অভিভাবকদের মধ্যে উদ্বেগ বাড়ছে।
তেইশ তারিখ ঘাটাল কলেজে নবীনবরণ আছে, সেই নিয়ে স্যার আজকে মিটিং ডেকেছিল।
হুম।
আমরা সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে এবং ঘাটাল কলেজ ইউনিটের পক্ষে থেকে স্যারের কাছে গিয়েছিলাম। আমি যখন সেমিনার রুমে ঢুকলাম, দেখলাম স্যার মিটিং শেষ করে নিচে চলে এসেছে। আমি আমার দরখাস্তর কপি নিয়ে স্যারকে দিই যে স্যার, শুধুমাত্র আপনার মনোনীত কিছু টিএমসিপির বহিরাগত ছাত্রদেরকে নিয়ে নবীনবরণ করলে হবে না, সাধারণ ছাত্রছাত্রীদেরকে নিয়ে নবীনবরণ করতে হবে। আমরা নবীনবরণের পক্ষে, SFI সবসময় নবীনবরণের পক্ষে। কিন্তু স্যারের সামনেই এই আমি আমার ডেপুটেশন কপি স্যারকে দিতে গেলে স্যারের সামনেই আমাকে মারধর করে টিএমসিপির ছেলেরা। আমার এই হাতটায় প্রচণ্ড ব্যথা, আমাকে দু একজন ছাত্র নিয়ে যেয়ে, পরিচিত ছাত্র নিয়ে যেয়ে আমাকে ঘাটাল হসপিটালে ভর্তি করে। হাতটায় ব্যথা, মাথায় আমার খুব লেগেছে আঘাত।
আমাদের মূলত দাবি এটাই ছিল এবং তার সঙ্গে সঙ্গে যে টাকা খরচা হচ্ছে তার বাজেট সহ রসিদ সবাইকে দেখাতে হবে, কারণ আমরা আগে আগেও দেখেছি যে কত টাকা লুট হয় এবং তার বোঝা কিন্তু সাধারণ স্টুডেন্টরা বয়।
আচ্ছা, ইউনিয়ন ফি কি বাতিল হয়েছে?
না, ইউনিয়ন ফি বাতিল তো হয়নি। যখন আমরা আন্দোলন করেছিলাম যে ইউনিয়ন ফি বাতিল করতে হবে, প্রিন্সিপাল স্যার আমাদেরকে কপি লিখে দিয়েছিলেন যে হ্যাঁ আমরা টাকাটা উইথড্র করে নেবো, টাকা ফেরত দেবো। কিন্তু তা সত্ত্বেও এতদিন হয়ে গেল কোনো রকমের টাকা ফেরত তো দেওয়ার কথা দূরের কথা, আমাদের কমরেড গিয়েছিল জানতে, তাকে ছাত্রদের সামনে তৃণমূলী গুন্ডাদেরকে দিয়ে মার খাইয়েছে প্রিন্সিপাল। উনি একটা কলেজ চালাচ্ছেন, উনি নিরপেক্ষ না।
ওই নিয়ে আসুন, নিয়ে আসুন তাড়াতাড়ি। এই দাঁড়া দাঁড়া, দাঁড়া, ঠিক আছে, দাঁড়া দাঁড়া।